আসসালামু আলাইকুম। আমি এখন কবিতা আবৃত্তি করছি। মা আমিনার কোলে, রাতেও নয় দিনেও নয়, ভোরের হাওয়ায় দোলে, ধরার এলেন মরুল দুলে মা আমিনার কোলে। খুশির রমে ছড়িয়ে পড়ে ঘরের আঙিনায়, সবার প্রিয় নবী সেরা এলেন দুনিয়ায়। পায়রা ডাকে বাক বাকুম, বলছে যেন রাব্বাকুম, এক সুরেতে বলছে যেন আসসালামু আলাইকুম। আচ্ছা মাগো বলো দেখি রাত্রি আসে কেন? চাঁদ সূর্য কোথা থেকে পেল এত আলো? পশু পাখির কয় না কথা, মানুষ কেন কয়? বলো বলো এসব মাগো কেমন করে হয়? মা বলল ওরে খোকা, এমনি কি সব হয়? সবই করেন আল্লাহ তাআলা, যিনি বড় কুদরতওয়ালা, তার হুকুমে দিবা রাতে সকল কিছু হয়। ধন্যবাদ।